মেয়েকে নিয়ে অনির্বাণের বাড়ি ছেড়ে কঠিন সিদ্ধান্ত নিল রাই। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। মিঠিঝোড়া ধারাবাহিকে দেখা যাচ্ছে নতুন চমক, যেখানে দেখা যায় হাজির হয়েছে অনির্বাণের মেয়ে বন্ধু। সেই অনির্বাণের মেয়ে বন্ধুকে নিয়ে চলছে একের পর এক রাইয়ের মনে সন্দেহের বাসা। দেখা যায় রাই আয়নার সামনে দাঁড়িয়ে বলতে লাগে, আমি কি দিন দিন বদলে যাচ্ছি? আমার কোনো ছেলে বন্ধু নেই বলে অনির্বাণ ও সিমির বন্ধুটাকে মেনে নিতে পারছি না। এরই ভিতরে কলিং বেল বেজে ওঠে। তখনই দেখা যায় অনির্বাণের কাছে ছুটে আসে রাই, কিন্তু ছুটে এসে দরজার সামনে আর অনির্বাণকে দেখতে পায় না রাই। কিন্তু এদিকে ঘরের ভিতরে অনির্বাণ সিমিকে জড়িয়ে ধরে বলছে, কাল থেকে তুই আমার অফিসে যাবি। এই বলেই সিমিকে জড়িয়ে ধরে অনির্বাণ। অনির্বাণ যে সিমিকে জড়িয়ে ধরেছে এইটা দেখি কান্নায় ভেঙে পড়ে রাই। রাই অনির্বাণের কাছে এসে বলতে লাগে, আমার প্রয়োজন বোধহয় ফুরিয়ে গেছে, আমার মেয়েকে আমি একাই মানুষ করব অনির্বাণ। তখনই সিমি বলে ওঠে, সিঙ্গেল মাদার। তখন রাইও অনির্বাণকে বলে, হ্যাঁ আমি আমার মেয়েকে একাই বড় করব। এই বলেই দেখা যায় অনির্বাণের সামনা থেকে রাই তার মেয়েকে নিয়ে চলে যায়।